গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে। চোদ্দোশো একত্রিশ সাল সংখ্যাতত্ত্বের বিচার হিসাবে কিন্তু নয় সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর। তো আপনারা জানেন যে দু হাজার চব্বিশ সাল সম্বন্ধে অনেক আলোচনা করা হয়েছে। দু হাজার চব্বিশ সাল শনির বছর, আবার চোদ্দোশো একত্রিশ সাল হচ্ছে মঙ্গলের বছর। আমরা বাঙালিরা দুটো সালকেই কিন্তু গণনার মধ্যে রাখি এবং আলোচনার মধ্যে রাখি। সেক্ষেত্রে কালপুরুষ রাশিচক্রের মধ্যে শনি এবং মঙ্গলের অবস্থান এই বছর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়। তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি পহেলা মে গোচরে ট্রানজিট করছে এবং শনি বছরের শেষের দিকে অর্থাৎ মার্চ মাস দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। তো দু হাজার চব্বিশ সালের বিচারের সম্বন্ধে আমি বলেছিলাম যে দু হাজার চব্বিশ সাল শনি মহারাজের বছর, বেশ কিছু সমস্যা আমাদের জীবনে আসতে পারে, সেটা প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। আবার চোদ্দোশো একত্রিশ সাল মঙ্গলের বছর হয়, ভূমি সংক্রান্ত বেশ কিছু সমস্যা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। আপনারা জানেন যে নস্ট্রাডামুস এবং বাবা ভেঙ্গা বলে যে দুজন ভবিষ্যৎ বক্তা দু হাজার চব্বিশ সাল সম্বন্ধে আলোচনা করেছেন, তারা কিন্তু দু হাজার চব্বিশ সালটাকে ভয়ানক বলে বর্ণনা করেছেন। প্রলয় বা মহাপ্রলয়ের সূচনা আসবে। মঙ্গল যেহেতু রাষ্ট্র সংক্রান্ত গ্রহ, ভূমি সংক্রান্ত গ্রহ, রাজনীতিক কারক গ্রহ, এই সমস্ত বিষয়ে বেশ কিছু উত্থান পতন, রাজনৈতিক হানাহানি, টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। এই বছরের শুরু থেকেই ভারতবর্ষে ভোট অর্থাৎ লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, আর তারই মধ্যে থাকছে কয়েকটি গ্রহের গোচরে পরিবর্তন। সেক্ষেত্রে ভারতের এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু সমস্যা, বেশ কিছু পরিবর্তন হতে পারে। যে সমস্ত রাজনৈতিক দল খুব উল্লসিত, উচ্ছ্বসিত, তাদের ক্ষেত্রে হিসেব উল্টে যেতে পারে। রাজনৈতিক হানাহানি, রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে। এবং এই বছর কয়েকজন সেলিব্রিটি, নেতা, মন্ত্রী, চিত্রতারকা তাদের জীবনাবসানের যোগ আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বেশ কিছু ভালোও হবে। কোনো দুরারোগ্য ব্যাধির ওষুধ এই বছর বেরিয়ে যেতে পারে। প্রতিরক্ষা বিষয়ে ভারত আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। সেক্ষেত্রে ভারতের শত্রুপক্ষ, বিরোধী শক্তি যদি মাথাচাড়া দেয়, তারা তেমন কিছু করতে পারবে না এবং যুদ্ধের মতো পরিস্থিতি হলেও ভারত কঠোর হাতে সেটা সামাল দিতে পারবে। তবে দীর্ঘদিন ধরে আপনারা দেখছেন যে রাশিয়া ইউক্রেনে যে যুদ্ধ চলছে, ইসরায়েল ফিলিস্তিনি যে যুদ্ধ চলছে, এবং সেই যুদ্ধ আরও ভয়াবহ পরিণাম নিতে পারে। ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ হতে পারে, তাইওয়ান চীনের যুদ্ধ হতে পারে এবং সারা বিশ্বে একটা রক্তক্ষয়ী সংগ্রাম, ভূমিকম্প ইত্যাদি হতে পারে। কারণ এই বছরটা একযোগে শনির বছর এবং মঙ্গলের বছর। তো শনি এবং মঙ্গলের যে দিকগুলো, সেই সেই দিকগুলোতে বেশ কিছু সমস্যা আসতে পারে। শনি পশ্চিম দিকের মালিক এবং মঙ্গল দক্ষিণ দিকের মালিক। দক্ষিণ পশ্চিম দিককে অর্থাৎ উত্তর গোলার্ধের উত্তর পূর্ব কোণ থেকে দক্ষিণ গোলার্ধের দক্ষিণ পশ্চিম কোণ বরাবর বেশ কিছু সমস্যা এবং প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে দুশ্চিন্তাগ্রস্ত করতে পারে। এছাড়া ভারতের অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে, পশ্চিমবঙ্গেরও আর্থিক ক্ষেত্র ভালো হবে। কারণ পশ্চিমবঙ্গের mesh rashi বছরের শুরুতে মঙ্গল শনির সঙ্গে যোগ করে থাকলেও তেইশে এপ্রিলের পর থেকে মঙ্গল চেঞ্জ করে মীন রাশিতে গমন করবে এবং সেখানে রাহুর সাথে অঙ্গারক যোগে আবদ্ধ হয়ে যাবে। mesh rashi হিসাবে মেষ রাশির রাশিপতি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল ব্যয়স্থ হয়ে দ্বাদশে থাকার জন্য এবং রাহুযুক্ত হওয়ার জন্য বেশ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। বিশেষ করে অগ্নিকাণ্ড, ভূমি সংক্রান্ত সমস্যা, রাজনৈতিক হানাহানি, গৃহযুদ্ধ, খণ্ডযুদ্ধ ইত্যাদি লেগে যেতে পারে। তবে মঙ্গল যখন অঙ্গারক যোগ থেকে বেরিয়ে মেষ রাশিতে গমন করবে তখন থেকে পশ্চিমবঙ্গের ভালো হতে শুরু করবে এবং বৃহস্পতি mesh rashi থেকে বৃষ রাশিতে যখনই গমন করবে তখন থেকেই পশ্চিমবঙ্গের আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। সেই তারিখটা হচ্ছে জুন মাসের তিন তারিখের থেকে। তিন তারিখের পর থেকে আমাদের ভারতবর্ষের অবস্থাও ভালো হবে এবং পশ্চিমবঙ্গের অবস্থাও ভালো হবে। তাহলে বছরের শুরু থেকে জুন মাসের তিন তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে এবং আমাদের রাশি লগ্ন হিসেবে প্রতিটি রাশি লগ্নের বেশ কিছু সমস্যা আসতে পারে, সেই বিষয়ে আমি বিশদ আলোচনা করব। সেক্ষেত্রে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি সংক্ষেপে আলোচনা থাকবে, পরবর্তী পর্বে সেটা আমি উল্লেখ করব। এছাড়া বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে। সেক্ষেত্রে প্রত্যেকটি রাশি সম্বন্ধে মাসিক রাশিফলে আমি ডিটেলস আলোচনা করি, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। আর জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন ভিডিও পেতে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আলোচনা শুরু করা যাক। বৈশাখ মাসের শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। এই বছর বৃহস্পতি চেঞ্জ করছে মে মাসের এক তারিখে এবং শনিদেব চেঞ্জ করছে এই বঙ্গাব্দের একদম শেষের দিকে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মার্চ মাসের শেষ দিকে। এছাড়া রাহুকেতু একই জায়গায় থাকছে। তাছাড়া প্রতি মাসে অন্যান্য যে গ্রহগুলো চেঞ্জ করবে বা চন্দ্র যে চেঞ্জ করবে সেই নিয়ে আমি বিস্তারিত মাসিক রাশিফলে উল্লেখ করব। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে এবং সেটা যে কত বাস্তব, সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক, পরবর্তী পর্বে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কেমন যাবে সেক্ষেত্রে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশির সম্বন্ধে আলোচনা করা হবে। সেটা মেনে চললে আপনারা ভালো সময়টার ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়গুলোতে সতর্ক থাকতে পারবেন। তার ফলে আপনার আগের থেকে যথেষ্ট ভালো হতে শুরু করবে, আপনি উদ্দীপনা খুঁজে পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আগামী নববর্ষের রাশিফল জানতে পরবর্তী পর্বের দিকে চোখ রাখুন। তবে রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয় সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতা যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো, সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। তাই আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক এবং দশাফলও আপনার পক্ষে যথেষ্ট ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।